নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো Mohunbagan প্রথম ম্যাচটা না খেলেই হয়তো কোয়ার্টার ফাইনালে উঠে যাবে, কারণ Churchill brothers এআইএফএফ এর ওপর প্রতিবাদ করে সুপার কাপ থেকে কিন্তু ওয়াকআউট করার সিদ্ধান্ত নিয়েছে। অ্যাকচুয়ালি এআইএফএফ এই আই লিগে কিন্তু ইন্টারকাশিকে অনেক অন্যায় সুবিধা দিয়েছে, যেটা নিয়ে কিন্তু বারবার প্রতিবাদ করেছে আই লিগের ক্লাবগুলো। চার্চিল তো এখনো চ্যাম্পিয়ন হয়েও চ্যাম্পিয়ন হতে পারছে না, কোর্টে কেস আটকে আছে। সেই জন্য কিন্তু ছটা আই লিগের ক্লাব যেমন দিল্লি, নামধারী, রিয়াল কাশ্মীর, শ্রীনিধি, আইজল, এরা সবাই কিন্তু একসাথে একটা জায়েন্ট পিটিশন জমা দিয়েছে ডিসিপ্লিনারি কমিটিকে আই লিগের স্বচ্ছতা নিয়ে। এবং চার্চিল ঠিক করেছে প্রতিবাদ স্বরূপ তারাও কিন্তু সুপার কাপে আর খেলবে না। তাদের খেলা এবার ফার্স্টে কিন্তু Mohunbagan এর সঙ্গেই ছিল, ফলে Mohunbagan কিন্তু প্রথম ম্যাচটা না খেলেই কোয়ার্টার ফাইনালে উঠে যাবে। ভারতীয় ফুটবলে এখন কি যে হচ্ছে, আই লিগেও যেমন স্বচ্ছতা নেই, আইএসএলেও নেই, সব জায়গায় করাপশন কাজ করেছে। জানি না এর থেকে ভারতীয় ফুটবল কবে বের হবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কালকের প্র্যাকটিস ম্যাচটা নিয়ে একটু কথা বলি, তো যেহেতু ম্যাচটা অনেকেই দেখতে পারেনি তাই ম্যাচটা সম্বন্ধে একটু বলে দিই। তো ম্যাচটাই কিন্তু East bengal তাদের প্রথম একাদশ যে যে প্লেয়ার নামিয়েছিল, সেখানে ছিল গোলে ছিল প্রভসুখন গিল, দুজন সেন্টার ব্যাক ছিল, একজন হেক্টর আর একজন আনোয়ার আলী। রাইট ব্যাকে খেলেছে রাকিব আর লেফট ব্যাকে খেলেছে নুঙ্গা। মাঝ মাঠে ছিল জিকসন আর সাউল ক্রেসপো, একটা উইংয়ে খেলেছে বিষ্ণু আর একটা উইংয়ে শুরু করেছিল কিন্তু মাহেশ। দুজন স্ট্রাইকার শুরু করেছে ডিমি আর মেসি। খেলাটায় প্রথমে কিন্তু East bengal ভালোই খেলছিল, অনেক অ্যাটাকও করেছিল। মাহেশ খুবই ভালো খেলেছে, জিকসানও খুব ভালো খেলেছে। মেসি বাউলি কিন্তু ভাই ইজি ইজি চান্স মিস করেছে, নইলে কিন্তু অনেক গোল হতে পারতো ইস্ট বেঙ্গলের। এবং তারপরে ইস্ট বেঙ্গলের হয়ে একমাত্র গোলটা করেছে আনোয়ার আলী, এটা তো তোমরা সবাই জানো। খেলাটা ফার্স্ট হাফ অবধি কিন্তু ঠিকই ছিল, এরপরে সেকেন্ড হাফে ঝামেলা শুরু হয়। ক্লেটনকে কোচ নামায়, তারপরে ক্লেটনের হয়তো পজিশন নিয়ে একটু প্রবলেম ছিল, সেই নিয়ে কিন্তু কোচের সঙ্গে ক্লেটনের কথা কাটাকাটি হয়। তারপরে নামার তিরিশ সেকেন্ডের মধ্যে ক্লেটন মাঠ ছেড়ে বেরিয়ে যায়, তারপর ড্রেসিং রুমে যায়, তারপর কিন্তু সোজা হোটেলের দিকে রওনা দিয়ে দেয়। বেরোতে বেরোতে কিন্তু ক্লেটন গজগজ করতে থাকে, কোচের নামে বলতে থাকে। অ্যাকচুয়ালি ক্লেটন কিন্তু জেনে গেছে পরের বছর তাকে কোচ আর রাখবে না, এখানে কিন্তু একটা রাগ তো আছে, সেই জন্যই হয়তো এই বহিঃপ্রকাশ। যাই হোক, এরপরে ইস্ট বেঙ্গলের খেলা কিন্তু বাজে হতে থাকে। এই সময় চেন্নাই প্রচুর আক্রমণ করে, তিনটে শট কিন্তু বারে লেগে ফিরে আসে চেন্নাইয়ের। তো মোট কথা সেকেন্ড হাফে কিন্তু ইস্ট বেঙ্গলের খেলা অত ভালো হয়নি, এই হচ্ছে ব্যাপার। এখন সুপার কাপে ক্লেটনকে ছাড়াই হয়তো East bengal খেলবে, দেখা যাক এখন এরপরে কি হয়। যা শোনা যাচ্ছে উনিশ তারিখ East bengal ভুবনেশ্বরে যাবে এবং তার পরের দিনই কুড়ি তারিখে ফার্স্ট ম্যাচ তারা কেরালার সাথে খেলবে। তো যাই হোক, এরপরে যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি Mohunbagan এর কথা। তো Mohunbagan এ greg stewart হয়তো তার শেষ ম্যাচটা খেলে নিয়েছে। গ্রেগ আর হয়তো Mohunbagan এর হয়ে খেলবে না, কারণ পরের বছর গ্রেগের জায়গায় Mohunbagan এ কিন্তু নতুন বিদেশি আসছে। এই বছর Mohunbagan ঠিক করেছে আপাতত কিন্তু কোনো বিদেশিকে তারা সুপার কাপের জন্য রেজিস্টার করাবে না।
একমাত্র নুনো রেইস যে রিজার্ভ বিদেশি ছিল তাকেই কিন্তু একমাত্র রেজিস্টার করানো হয়েছে। এবার Mohunbagan এর ইস্ট বেঙ্গলের সঙ্গে খেলা হতে পারে, তখন বিদেশি আবার তারা রেজিস্টার করাবে কিনা জানি না, কিন্তু আপাতত greg stewart এর কিন্তু Mohunbagan এর জার্নি শেষ। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে কিন্তু Naorem roshan singh. তো রোশনের সাথে Mohunbagan এর অ্যাডভান্স কথাবার্তা চলছে, এটা আমরা অনেকদিন আগেই কিন্তু ভিডিওতে বলেছিলাম। তো সাইন না হওয়া অবধি যদিও কোনো কিছুই ফাইনাল নয়, তাও রোশনের ব্যাপারে Mohunbagan এ কিন্তু একটা কনফার্মেশন আসতে চলেছে, এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। সিমিলারলি ইস্ট বেঙ্গলেও কিন্তু অভিষেক tekcham সিংকে নিয়ে কিন্তু একটা কনফার্মেশন আসছে যে কুড়ি বছর বয়সী এই সাইড ব্যাকের সাথে East bengal কিন্তু প্রায় কথাবার্তা ফাইনাল করে নিয়েছে, যদিও কোনো রকম প্রি কন্ট্রাক্ট এখনো সাইন হয়নি। তবে সব জায়গায় একটা যে গুঞ্জন উঠেছে যে সুপার কাপের পরেই ইস্ট বেঙ্গলে একটা ভালো সুখবর আসতে চলেছে, সেটা কিন্তু এই অভিষেক tekcham সিংকে নিয়েই কিন্তু সেটা হচ্ছে, কারণ থাংবয় সিংটো কিন্তু প্রায় কনফার্ম করে নিয়েছে এই অভিষেককে। কথাবার্তা এখন কিন্তু ফাইনাল স্টেজে চলছে, কিন্তু ওই যে সাইন না হওয়া অবধি কেউই ফাইনাল নয়। আপুইয়া কেস থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা পেয়েছি। তো যতই যে কেউ বলুক যে গুড নিউজ আসছে, নিউ প্লেয়ার লক হয়ে গেছে, সাইন না হওয়া অবধি কিন্তু কোনো কিছুই বিশ্বাস করা উচিত নয়। তো আমাদের কাছে যেটুকু খবর আছে সেটা কিন্তু বললাম যে অভিষেক সিং কিন্তু প্রায় কনফার্ম ইস্ট বেঙ্গলে। এবার সাইন হবে কি হবে না সেটা কিন্তু জানি না, সুপার কাপের পরেই কিন্তু সেটা বোঝা যাবে, ততদিন ওয়েট করাই ভালো। আপাতত এই অভিষেক সিংই কিন্তু একমাত্র সাইনের কাছাকাছি আছে। বাকি যে সমস্ত প্লেয়ারদের সাথে East bengal কথাবার্তা চালাচ্ছে, যেমন নিখিল প্রভু, আব্দুল রাব্বি, এদের ব্যাপারে কিন্তু এখনো কোনো কনফার্মেশন আসছে না। এদের পেতে গেলে কিন্তু এখনো লড়াই করতে হবে ইস্ট বেঙ্গলকে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।